তো আমরা আপুর কথা শুনলাম। আপুর নামটা যেন কি?
আমার নাম রাবেয়া।
রাবিয়া।
জি।
ভালো যার শুরু ভালো যার শেষ ভালো তার। আশা করি সবসময় ভালো থাকবেন। আর এবার চলে যাচ্ছি আপনাদেরই একজন প্রিয় পরিচিত মুখ, ওরা তো সিনিয়রই বলতে হয়।
না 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 না।
হ্যাঁ,
জি।
নজরুল, যাকে বলেন, যাকে চিনেন বাইতান ভাদাইমা নামে। তো নজরুল ভাই কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ সবাই ভালো, আমি ভালো আছি। সবাইকে একটা উদ্দেশ্য, সবাইকে আসসালামু আলাইকুম।
আচ্ছা
দেশে প্রবাসী ভাইরা যে যেখান থেকে আছেন, আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া আমি ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা
আর এই কমেডি যে জিনিসটা আমরা বানাই, আর এই মিডিয়া জগৎটা এত ভালো লাগে আসলে, আমি নিজেও আপনাদের বলে বোঝাতে পারবো না। ছোটোবেলা থেকে আমাদের গ্রামে যখন দেখলাম আশা আঙ্কেল যে কতগুলো কমেডি ভিডিওগুলো বানাইতো, আমরা দেখতাম, অনেক ভালো লাগতো। তো ওইগুলো দেখতে দেখতে আমাদের মনে একটা আগ্রহ লাগলো যে তাদের মতো যদি আমি একটু তাদের মতো হতে পারবো না, তার পায়ে দুলনে যদি আমি সামনে এগোতে পারি, মানুষের বিনোদন দিতে পারি, এই জন্য আমি পাশে থাকতে চাই। আর আমাকে দর্শক অনেক সাপোর্ট করে, আর যারা শিল্পী গোষ্ঠী আছে সবাই আমাকে ভালোবাসে। আমি একটা ছোট্ট একটা শিল্পী হতে পারি নাই, কিন্তু হতে চাই যদি আপনারা আমাকে যদি সাপোর্ট করেন। আর
আচ্ছা, আমি আরেকটা কথা জানতে চাই, আপনার এই অভিনয়ে আপনি কাকে আইডল মনে করেন, কাকে ফলো করেন?
আমি বেশি ফলো আমি আসান আঙ্কেলদের বেশি করি, যে তার অভিনয় আর ভাষা, তাকে বেশি ফলো করে আমি সামনে এগোতে চাই।
আমি জানি, কারণ আসান বাইরে যে ওভারটেক করে যাবে, আমাদের টাঙ্গাইলের এমন কোনো কৌতুক অভিনেতা নাই যে ওনাকে ওভারটেক করে চলে যাবে। তো আপনি দর্শকের কাছে কি আশা করেন?
তো দর্শক হিসেবে আমি আশা করি যে আমার আঙ্কেল যে আসাম আঙ্কেলদের যেরকম সাপোর্ট করছে, আমাদের ওইভাবে সাপোর্ট করে আমাদের দেখবেন, ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর শিল্পী গোষ্ঠী যারা আছেন সবাই আমাকে দোয়া করবেন, যেন সবাইকে মিলে আমি সবার সাথে থেকে যেন আমি কাজ করতে পারি।
আচ্ছা, ধন্যবাদ। টাঙ্গাইল থেকে তিনজন শিল্পী আগত, এই পাশে আছে দেখেন আপনাদের সকলের পরিচিত সরকারি নানা। নানা, এটা কি তো এত তুমি মাপে যে দুজন এক সমান সমান, ব্যাপার কি? আমার নানাই দেখা যাচ্ছে যে উনি ওই আমার ভাবির পাশে দাঁড়াইয়া উনি নিজের অনেক স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। কি নানু, কথা ঠিক আছে নাকি?
ইয়েস,
ওরে বাবা,
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, এই যে আপনি একটা মহিলা মানুষের পাশে দাঁড়াইছেন, ঠিক আছে, তো বাবা যায় যে না আপনারা কাছে কাছে লোক, কিন্তু আপনি ভয়ে ঘামতাইছেন কেন?
বলো। ভাই, সামনে রৌদ্র, কপালে রৌদ্র লাগতেছে, এই জন্য ঘামতাছি।
ও, সামনের রৌদ্র খালি আপনারই, আপনার যে ডাইন পাশে যে এক মহিলা আছে, ওনার কি হলো?
মহিলা আছে, এটা আমার নাতিন হয়।
নাতিন? আচ্ছা, নাতিন হয়।
জি।
নাতিনের সামনে থেকে নিয়ে আপনি কেন যে আপনার হাড়ু কাঁপতাইছে, পাও কাঁপতাইছে দেখতেছি,
পা কাঁপতেছে কি?
দেখুন পাও কাঁপে নাহি,
একটু কাঁপে না?
পাও কাঁপে।
একটু কাঁপতাইছে তো।
একটু কাঁপতাছেই তো।
আরে আমি তো বুড়ো হয়ে গেছি, হয় জুয়ান তো না।
ও, ই নাই, তাল নাই,
আপনাকে প্রজন্ম আসতেছে, আমার প্রজন্ম গেতাছে, কে রে চলে গেতেছে জানেন? আমার বয়স হয়ে গেছে ভাই, বুঝছেন, আমার তাল কাটা।
আপনার তাল কাইটা গেছে।
আচ্ছা, আসলে ও নানা আমাদের মাঝে অনেকটা আনন্দ দিয়ে থাকেন সবসময়। নানুকে ধন্যবাদ।
আজকের এই শেষ বেলায়, বিদায় বেলায় হয়তো হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি সকলে আমার যে প্রিয় মানুষগুলা সকলের কাছে শুভকামনা জানাই, নানুর জন্য শুভকামনা জানাই।
আমরা কোথায় এলাম তার দর্শকটা বলি না, কার কাছে আসলাম।